ব্রজধামে এই এক মাসে ঘরের ভাড়া 20 থেকে 30 হাজার। রাধাকুণ্ডে বাজার করে মোমো খেয়ে ঘরে এসে বাজার গুছিয়ে রান্না করে নিলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সন্ধ্যেবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। এই যে এখন রেডি হয়ে গেছি, বেরোবো। তো এই ঘরটাতে আমরা আছি, তোমাদের আগেই বলেছি, এটা ছাদের উপর একটা ঘর আছে। চিলেকোঠা যেরকম হয় সেরকম ধরনের, কিন্তু এটা একটু বড় অ্যাডভেস্টারের ঘর। আমাদের এই ঘরের ভাড়াটা নিয়েছে ৩,৫০০ টাকা। কিন্তু আমরা রাধাকুণ্ড থেকে অনেকখানি দূরে আছি, মানে 10-15 মিনিট হেঁটে যেতে হবে। তো রাধাকুণ্ডের কাছে যেসব ঘরগুলো আছে কুণ্ডের কাছে, তো সেই সব ঘরের ভাড়া মাসে 20 থেকে 30 হাজার এই এক মাসে। দামোদর মাসটা যতদিন চলবে ততদিন সেই ভাড়া। আর যখন রাধাকুণ্ডের আবির্ভাব তিথি হবে সেই দিন তো ভাড়া একদিনে 20,000 টাকা। তো এই কাছাকাছি এই মাসে থাকা যায় না, তো দূরেই আমরা রয়েছি। আর যদি কেউ সারা বছরই ভাড়া থাকে তাদের তো এই মাসটাতে তুলে দেবে, যাতে এই মাসটাতে তারা আলাদাভাবে ভাড়া নিতে পারে। যারা রেগুলারই ভাড়াটে থাকে তবুও তাদেরকে এই এক মাসের জন্য অন্য জায়গায় চলে যেতে হবে, তবে ওরা এই প্রতিদিনের ভাড়াটা নেবে অন্যের কাছ থেকে। তো এই হয় এখানে। তো একদিনে ঘরের ভাড়া 20 থেকে 30 হাজার হয়ে যায় যখন রাধাকুণ্ডের আবির্ভাব তিথি হয়। তো আমরা এখন চলে এসেছি রাধাকুণ্ডের পাশে। রাধাকুণ্ডের পাশে এই বাজারটা হয়, তো এখান থেকে কিছু বাজার কিনবো। এই যে বাজারের দামও সেরকমই, মোচা একটার দাম হচ্ছে 40 টাকা। এখানে আছে ওল, কুমড়ো, চাল কুমড়ো, অনেক কিছু সবজি আছে, কিন্তু এখানে লঙ্কার অতটা তেমন ঝাল নেই। আর বাজার করে নিয়েছি, নিয়ে এখন একটু যাচ্ছি পরিক্রমা করতে। রাধাকুণ্ডটা পরিক্রমা, শ্যামকুণ্ড পরিক্রমা করি যখনই আসি। আর করতে করতে, আর এখানে বলেছিলাম আগের বারে যে মোমো বিক্রি হয়, এনারা সবাই ভক্ত প্রসাদ ভোজি। তো ওনারা মোমো, তারপর আরও অনেক কিছু বিক্রি হচ্ছে, স্যান্ডউইচ, চপ, তারপরে লঙ্কার একটা চপ সেরকম। তো এখন আমরা মোমো নিয়েছি গরম গরম, এই এখন খাওয়া দাওয়া হচ্ছে। তো জয়িতা বললো আমি একটা লঙ্কার চপ খাবো। তো লঙ্কার চপগুলো দেখে মনে হচ্ছে ঝাল হবে, কিন্তু বেশ বড় বড় লঙ্কা, ঝাল নয়, ক্যাপসিকাম যেমন খেতে সেরকমই। এই যে মোমো নিয়ে নিয়েছি 20 টাকায় 6 পিস মোমো। এই সসটাও বেশ ঘরে বানানো, খুব সুন্দর খেতে লাগে, ঝাল ঝাল, আর গরম গরম খেতেও ভালো লাগে। আর এই যে এখন একটা লঙ্কার চপ নিয়ে দেখছি কেমন খেতে লাগে, যদি ভালো লাগে তাহলে খাবো। তো অতটা ভালো লাগেনি, যেমন মোমো খেতে ভালো লাগে সেরকম ভালো লাগেনি। আমার তো মোমো খুবই ভালো লাগে। তো এই এখন জয়িতাটা খাচ্ছে, আমি একটু খেয়ে দেখলাম কেমন লাগে, অতটা ভালো লাগেনি। ক্যাপসিকাম যেরকম বড়া করে খেলে ভালো লাগে সেরকমই। তো এটা খাওয়া দাওয়ার পর তারপরে একটু রাধাকুণ্ড শ্যামকুণ্ড সঙ্গমস্থলে বসে থাকবো, জব করবো, তারপর বাড়ি ফিরবো। আর বাজার করে নিয়েছি, আবার রাতে রান্নাও করতে হবে। গরম গরম খেতে বেশ ভালো লাগছে। তো এই কার্তিক মাসে ভক্তদের যেমন ভিড় হয় তেমনই এখানকার যারা বাড়ি ভাড়া দেয় তারাও সেরকমই হয়, যে সারা বছর যে ভাড়াটিয়া থাকে তো এই একটা মাসের জন্য তাদের তুলে দেবে, নিয়ে যাতে ওই এক এক দিনের ভাড়া তারা নিতে পারে। আর এই দেখো গোপালের ড্রেসগুলো এত সুন্দর লাগছে দেখতে, তো রাস্তার ধারে যেতে যেতে দেখছিলাম। আর এই রাধাকুণ্ডের কাছেই আশপাশের ঘরগুলো এরকম ভাড়া, কিন্তু একটু দূরে গেলে ভাড়াটা একটু কম হয়। আমাদের মতো মধ্যবিত্তরা এত দাম দিয়ে ভাড়া রাখতে পারবে না, তাই আমরা একটু দূরেতেই গিয়েছি যাতে হেঁটে হেঁটে আসতে পারি। আর কাছাকাছি থাকলে অনেক ভাড়া। তাও আমরা আগের ঘরটাতে ছিলাম ৩,০০০ টাকা, কিন্তু ওখানে কারেন্ট একদমই থাকছিল না সেই জন্য। আর এটা ৩,৫০০ টাকা। এখানকার ভগবানের ড্রেসগুলো খুব সুন্দর হয়, কাপড় মিটার হিসাবে বিক্রি হয়। তো আমি এটা জিজ্ঞাসা করলাম, বললো যে 280 টাকা মিটার। আর কাপড়গুলো খুব সুন্দর, এখান দিয়ে বানিয়ে আর নিজেদের ভগবানের জন্য নিজেরা বানিয়ে নিতে পারা যায়। তো দেখলাম খুব সুন্দর লাগলো, আমি আর নিইনি, পরে নেবো। এখন রাধাকুণ্ডের কাছে চলে এসেছি, আর এখানে অনেক ছবি বিক্রি হচ্ছে, তো সেগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিলো। আগেও দেখেছিলাম এই দোকান থেকে অনেকবার, যখন প্রথম প্রথম এসেছিলাম তখনও কিনে নিয়ে গেছিলাম। আর জয়িতা বলছিলো এই ছবিটা ভালো লাগছে, মা নেবে। আর ঘরে তো অনেক চিত্রপট আছে, সেই জন্য আমি আর নিলাম না।
এগুলো ল্যামিনেশন করা, এমনি চিত্রপটের মতো নয়, ফটো, তো তাই জন্য আর নিলাম না, কিন্তু খুব সুন্দর লাগছে, নিয়ে এগুলোকে বাঁধানো যায়। এইটা তো আমার খুব ভালো লেগেছে, তা নিয়ে নিই। এখন যাচ্ছি, গিয়ে বসবো, আর বাজার নিয়েছি, তারপর ঘরে নিয়ে যাবো। এই যে বাজার নিয়ে চলে এসেছি, আর কী কী নিয়ে এসেছি তোমাদের একটু দেখাচ্ছি। আলু, এখানকার আলু হচ্ছে মানে 20 টাকা কিলো, আর যদি গোবর্ধনে যাওয়া যায় তো সেখানে 10 টাকা কিলো। 20 টাকা কিলো আলু 1 কিলোই নিয়েছি, বেশি নিয়ে নিয়ে আসে যেহেতু। আদা নিয়েছি, মূলো নিয়েছি, আর ধনে পাতা দিয়েছে, পালং শাক 3 আটি নিয়েছি। আমাদের ওখানে পালং শাক গোড়া সমেত বিক্রি হয়, মাটি সমেত, এটা গোড়া ছাড়া শুধু পাতা। আর এই ঢ্যাঁড়স নিয়েছি, ঢ্যাঁড়সগুলো একদমই ভালো না, বুড়ো ধরনের, তো যা হয়েছে দেখা হয়নি, ওই দোকানদার নিজে দিয়েছে সেই জন্য। ফুলকপি নিয়েছি দুটো, আর এটা মূলোর শাক অনেকখানি হয়েছে, আর টমেটো নেওয়া হয়েছে। তো এগুলো এখন সব গুছিয়ে গাছিয়ে রাখবো। কাঁচা আদাটা তো ওই অল্প করেই নেওয়া হয়েছে। রাতের জন্য রুটি আর সবজি করা হয়েছে, সেই এখন প্রসাদ পাচ্ছি, আর তরকারি একটু ছিল, তো সবাই মিলে এখন এই প্রসাদ পাচ্ছি। আলু চচ্চড়ি, কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে করা হয়েছে। তো সকালে একটু অন্ন ছিল, তো জয়িতার গোগো ওই প্রসাদ পাচ্ছে, আর আমরা দুজনে রুটি খাচ্ছি, আমরা আর অন্ন খাইনি। আর যদি খায় তো ওরা একটু রুটিও খাবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরে একটা নতুন ভিডিওতে। আর ভিডিওটার কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। রাধা মাধব কি ভাই, সকালে ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।